আল্লাহ তাআলার হাবিব আর কি বলেন প্রতিবেশীর হকের ক্ষেত্রে, ওয়ালা তুযিহি বিকতারি কিদরিকা ইল্লা আন তাগরিফ লাহু মিনহা। সাবধান, তোমরা প্রতিবেশীকে এভাবে কষ্ট দিও না। তরকারি এমনভাবে পাকাচ্ছ বা এমন তরকারি পাকাচ্ছ যেই তরকারি তোমার বাড়ির আশেপাশে সবার বাড়িতে ঘ্রাণ পৌঁছাচ্ছে, ঘ্রাণ একদম ভরপুর। হ্যাঁ, যদি হয় এমনটা, তোমার বাড়ির পাশে যারা আছে তারাও জানতে পারছে তুমি পোলাও কুরমা পাকাচ্ছ। ইল্লা আন তাগরিফ লাহু মিনহা, সেখান থেকে তাদেরকে তোমার এই পাতিল থেকে তাদের বাড়িতেও একটু খাবার পৌঁছে দাও, একটু খাবার পৌঁছে দাও। তারপর প্রতিবেশীর হকের ক্ষেত্রে রাসূল কত সতর্কতা অবলম্বন করেছেন আমাদেরকে, যে রাসূল বলেন, আমি আপনার বাজার থেকে ফল ফ্রুট কিনে নিয়ে আসি, আনি না ভাই? আনি। আমি আর আপনি ব্যাগ ভর্তি ফল ফ্রুট নিয়ে আসি, বা কোথাও যাচ্ছি আমি আর আপনার ফল ফ্রুট নিয়ে ব্যাগ ভর্তি। আল্লাহ তাআলার হাবিব বলেন, ওয়া ইন ইশতারাইতা ফাকিহাতান ফাহদিলাহু, হে আমার সাহাবায়ে কেরাম, তোমরা যদি ফল ফ্রুট বাজার থেকে কিনে নিয়ে আসো, ফাহদিলাহু, এই ফল থেকে একটা অংশ তোমার প্রতিবেশীর বাড়িতে পৌঁছে। সুবহানাল্লাহ। আর যদি তুমি দিতে না পারো, যদি তোমার দেওয়ার ইচ্ছা না থাকে, বাজার থেকে ফল কিনে নিয়ে আসছো ব্যাগ ভর্তি, যদি তোমার দেওয়ার ইচ্ছা না থাকলে তাহলে তুমি কি করবে? আল্লাহ তাআলার হাবিব বলেন, ফাইল্লাম তাফআল, যদি তুমি দেওয়ার ইচ্ছা না থাকে তাহলে কি করবে? ফাদখিলহা সিররান, এটাকে গোপনে নিয়ে আসো। সুবহানাল্লাহ। বাজার থেকে ফল কিনলা, যদি তোমার দেওয়ার ইচ্ছা না থাকে তাহলে তুমি সেটা কি করো ভাই? গোপনে নিয়ে আস, যাতে কেউ দেখতে না পায়। আবার ফল তুমি বাড়িতে আনলা, ফল বাড়িতে আনার পর যদি 5 বছর 7 বছরের বাচ্চা থাকে, ছেলে সন্তান থাকে, তাদের হাতে ফল দেওয়ার পর তারা কিন্তু ফল নিয়ে দৌড়ে বাহিরে গিয়ে অন্য অন্য বাচ্চাদের সাথে মিলে খাওয়ার চেষ্টা করে। কমলা বা বিভিন্ন যে কোনো বিষয় ফল হোক, তাদের হাতে দিলেন, তারা দৌড়ে কোথায় চলে যায়? বাহিরে চলে যায়, অন্য অন্য বাচ্চাদের সাথে মিশে তারা খাওয়ার চেষ্টা করে। রাসূল বলেন, সাবধান, ওয়ালা ইয়াখরুজ বিহা ওয়ালাদুকা লিয়াগীজ বিহা ওয়ালাদুহু, সাবধান, তোমাদের বাচ্চাদের হাতে ফল দিও না, যেই ফলটা নিয়ে তারা দৌড়ে কি করলো, অন্য বাচ্চাদের সামনে গিয়ে তারা খাইলো। তুমি তো খাওয়াইতে পারলা, কিন্তু ওই বাচ্চা তো খেতে পারলো না। হ্যাঁ, তো কখন? যদি ওই বাচ্চাকে তুমি সাথে দেওয়ার চেষ্টা করবে, অন্যথায় তোমার বাচ্চাকে ঘরের মধ্যে রেখে খাওয়াইবা, যাতে করে অপরের বাচ্চারা এর কারণে কিনা পায়, কষ্ট না। কে শিক্ষা দিয়েছেন ভাই? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কখনো কল্পনা করতে পারছি এই বিষয়গুলো? আমার আপনার চিন্তায় কখনো আসছে যে আমার আপনার ছেলে সন্তানকে ফল দিলাম, এই ফলটা যেন সে বাহিরে গিয়ে অন্য বাচ্চাদের সাথে মিশে না খায়? এর কারণে ওই বাচ্চার পিতা তো গরিব, দুর্বল, সে তো সবসময় ফল খাওয়াইতে পারে না, তার সন্তান দেখে আক্ষেপ করবে, কষ্ট পাইবে। রাসূল বললেন, না, এমনটা করা যাইবে না। তুমি যদি এমনটা করো তাহলে প্রতিবেশীর তুমি হক নষ্ট করলা, প্রতিবেশীর হক নষ্ট করলা। তাহলে প্রতিবেশীর হক নষ্ট থেকে আমি আর আপনি বিরত থাকবো তো ভাই?